আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আসছে নতুন কর্মসূচির রুটম্যাপ এবং ভারত বিরোধী কঠোর অবস্থান থেকে সরে আসতে চায় বিএনপি। সফলতা এবং হালে পানি পাবে তো? দেখুন বিশ্লেষণ। নেতাকর্মীরা হতাশা, ক্ষোভ এবং প্রশমিত করে আবারও রাজপথের আন্দোলনে ফিরতে চায় বিএনপি সমমনা রাজনৈতিক দল ও জোটগুলো। এজন্য দফায় দফায় বৈঠক করছে জোট নেতারা। এতে বিগত আন্দোলন নিয়ে মূল্যায়নের পাশাপাশি নতুন কর্মসূচি রুটম্যাপ নিয়েও বিশ্লেষণ করা হচ্ছে। কোন পন্থায় আসলে আন্দোলন হলে সরকারকে কাজ করা যাবে, কোন পন্থায় আন্দোলন হলে আওয়ামী লীগকে পরাজিত করা যাবে, সিস্টেমটা কি, কৌশলটা কি, সেই রুটম্যাপ এখন বিএনপি তৈরি করছেন। সম্মানিত দর্শক শ্রোতা দেখুন, পরবর্তী আন্দোলন মধ্যবর্তী নির্বাচনের জন্য নাকি আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে করা হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনাও করছে জোটগুলো। তবে এখনও কিছু চূড়ান্ত করা হয়নি। বিএনপি নেতারা বলছেন, দলের হাইকমান্ড আবারও রাজপথের আন্দোলনেই ফিরতে চান। এজন্য আবার আটঘাট বেঁধে মাঠে নামার প্রস্তুতিও তারা শুরু করেছেন। সেজন্য একদিকে কৌশলগত কারণে ভারত বিরোধী কঠোর অবস্থান থেকে সরে এসে মধ্যম পন্থা অবলম্বনের ইঙ্গিত দিয়েছে এখন বিএনপি। কারণ এই আন্দোলন যখন জোরালো হবে, ভারতেরও সমর্থনের প্রয়োজন আছে। তাই ভারত বিরোধী অবস্থান থেকে আপাতত বিএনপি কৌশলগত কারণে সরে আসতে চাচ্ছেন। দেখুন, আবার অন্য দেশগুলোর সঙ্গেও কৌশলগত সম্পর্ক বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। যখন বিএনপি তুমুল আন্দোলন গড়ে তুলবেন, সেই আন্দোলনের প্রতি যেন অন্যান্য দেশগুলোর সমর্থন থাকে, সেই দিক দিয়েও কিন্তু বিএনপি রুটম্যাপ এবং ছক এঁকে রেখেছেন। বিভিন্ন জনগুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আন্দোলন শুরু করার পরিকল্পনা থাকলেও ধীরে ধীরে রাজনৈতিক রূপ দেওয়ার সিদ্ধান্ত রয়েছে বলে বিএনপির বেশ কয়েকজন শীর্ষ নেতারাও মন্তব্য করেছেন এবং বলেছেন। তারা বলেন, দেশের ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি আর ক্ষমতাসীন দলের প্রতি জন অনাস্থায় আগামীতে গণবিস্ফোরণ ঘটবে বলেও তারা মনে করেন। তাই বিএনপি রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে এসব ইস্যুতে জনগণকে আরও সচেতন করতে বিভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা করছে বিএনপি। এসব কর্মসূচি জোরালো করতে সমমনা দলগুলোকেও পাশে টানতে চান তারা। তবে বিএনপির পাশে যে সমমনা দলগুলো এবার থাকছে, তার পাশাপাশি জামাত ইসলামীকেও সাথে রাখার চিন্তা করছে বিএনপি।
কারণ অতীতে জামায়াত ছাড়া তারা আন্দোলন করে তেমন একটা সফলতার মুখ দেখে নাই। তাই এবার বিএনপি আর এই ভুলটা করতে চাচ্ছেন না। তারা চাচ্ছেন এবার জামায়াতকে নিয়ে একসাথে তারা মাঠে নামবেন, একসাথে আন্দোলন করবেন, সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম চালিয়ে যাবেন, তাহলে সফলতা আসতে পারে। এটা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ এবং হাইকমান্ড আজকে এটা মনে করছেন এবং উপলব্ধি করতে পারছেন। অপরদিকে জামায়াত ইসলামের পক্ষ থেকেও ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার একটা ইতিবাচক ইঙ্গিত জামায়াত ইসলামের পক্ষ থেকেও রয়েছে। জামায়াতও চাচ্ছে এখন আর পৃথক পৃথক নয়, আলাদা আলাদা নয়, বিচ্ছিন্নভাবে নয়, একত্রভাবে সকল রাজনৈতিক দলকে একসাথে রাজপথে নামতে হবে এই সরকারের বিরুদ্ধে, তাহলে সফলতা আসতে পারে। এটা হচ্ছে জামায়াত ইসলামের বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ।